দেখুন কতটা চিজি হয়েছে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাচ্চাদের টিফিন অথবা সকাল বিকেলের স্ন্যাক্স। যেসব বাচ্চারা একদমই টিফিন খেতে চায় না, বাসায় ফিরিয়ে নিয়ে আসে, তাদের যদি এই স্ন্যাক্সটা তৈরি করে দেন তাহলে কিন্তু আর একদমই টেনশন থাকবে না। আপনারা চাইলে এটা সকাল অথবা বিকালে নাস্তায় বানিয়ে নিতে পারেন। এটা খেতে ভীষণই লোভনীয় হয় আর যে কেউ এটা পছন্দ করবে। আর এই ধরনের নাস্তা যদি বাহির থেকে কিনে খেতে যান সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা বাই করতে হয়। আর যে টাকা একজনের জন্য বাই করবেন সে টাকা দিয়ে পরিবারের সকলের তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার স্ন্যাক্স বা নাস্তাটা তৈরি করার জন্য নিয়েছি তিন পিস সসেস। আপনারা চাইলে আরও বেশি অথবা কম। আর সসেসগুলোকে একটু পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিতে হবে। আর নিয়েছি একটা ডিম, ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, একটা পেঁয়াজ কুচি আর সামান্য একটু গোলমরিচ গুঁড়া দিয়ে ভালো করে ফেটে সাইডে রেখে দিচ্ছি। এখন সব উপকরণগুলোকে একে একে ভেজে নিতে হবে। তার জন্য চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল, আর যে সসেসগুলো আমি কেটে রেখেছি সেগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এই সসেসগুলোকে ফ্রাই প্যান থেকে উঠে সাইডে রেখে দিতে হবে। এখন যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটার অর্ধেকটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো কুচি, আর যে সসেসটা ছিল সেই সসেসটা আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু অরিগানো, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর দিয়ে দিব মজরেলা চিজ। এই চিজটা দেওয়ার কারণে এটার টেস্টটা কিন্তু অনেক ডিফারেন্স হবে, খেতে অসাধারণ হবে। এখন দিয়ে দিলাম এক পিস পাউরুটির স্লাইস। আপনারা চাইলে সাইডের ব্রাউন অংশগুলো কিন্তু বাদ দিতে পারেন, আমি বাদ দিইনি। এখন এটার উপরে আবারও দিয়ে দিব একটুখানি টমেটো সস। এটা খেতে যে কি পরিমাণ টেস্টি হয়। আর আবারও দিয়ে দিলাম একটা পাউরুটির স্লাইস। এখন পাউরুটির স্লাইসটা দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এটা যখন খাবেন তখন মনে হবে যে আপনি সাব স্যান্ডউইচ খাচ্ছেন। অসাধারণ লাগে খেতে। ট্রাস্ট মি, একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টটা আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। অপর পাশটাও আমি একইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এতে করে এটা অনেক ক্রিস্পি হবে। আর জালটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। আরও একটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। সেম প্রসেসে আমি ডিমটাকে দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর এর মধ্যে দিয়ে দিলাম এই যে টমেটো ছোট ছোট স্লাইস করে কেটেছি। তারপর দিয়ে দিতে হবে ভেজে রাখা সসেস। আপনারা যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিতে হবে অরিগানো, তারপর দিয়ে দিতে হবে এই যে মজরেলা চিজ, তারপর দিয়ে দিতে হবে একটুখানি টমেটো সস। এরপর যে সাইডগুলো আছে এই সাইডগুলো একটু এভাবে ফোল্ড করে দিতে হবে। তাছাড়া এগুলো ছড়ায় ছিটিয়ে থাকবে, তাহলে ভালো লাগবে না দেখতে। একটু এভাবে ফোল্ড করে দিবেন যাতে শেপগুলো সুন্দর আসে। এরপর এই যে পাউরুটির স্লাইসটা দিয়ে একটু চাপ দিয়ে তারপর উল্টিয়ে দিতে হবে। এই যে দেখেন কত সুন্দরভাবে হয়ে গেল নাস্তাটা। এখন উপরে আবারও দিয়ে দিতে হবে টমেটো সস। কী যে পরিমাণ টেস্টি হয় এই নাস্তাটা, আমার ছেলে মেয়ে তো অনেক বেশি পছন্দ করেছে। আর এটা এখন একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই নাস্তাগুলো ভাজতে একদমই টাইম লাগে না, এক থেকে দেড় মিনিট ভাজলেই দেখবেন যে এরকম কালার চলে আসবে। আর এটা উপরটা অনেকটাই ক্রিস্পি হয়, খেতে এই জন্য অনেক ভালো লাগে। অপর পাশটাও সেমভাবে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু এটা সামান্য তেল ইউজ করছি, আপনারা চাইলে এটা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আমার স্ন্যাক্সটা ভাজা হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আমি মাঝখানটা কেটে আপনাদেরকে দেখাই যেটা কি পরিমাণ লোভনীয় হয়েছে আর কতটা চিজি হয়েছে। দেখুন এতটা পরিমাণ ইয়ামি আর লোভনীয় হয়, বাসায় ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো যদি এতটুকু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে সহযোগিতা করবে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।